কি এমন কারণ যার জন্য মহাদেবকে নিতে হয়েছিল গোপীদের বেশ? একবার কৈলাস পর্বতে গভীর ধ্যানমগ্ন থাকাকালীন ভগবান শিব কৃষ্ণের তার দিব্য বাঁশি বাজানোর মোহময় শব্দ শুনতে পেলেন। সেই মধুর সুর তাকে মুগ্ধ করে গভীর সমাধি অবস্থায় টেনে নিয়ে যায়। প্রতিরোধ করতে না পেরে তিনি সেই অপ্রাকৃত শব্দ অনুসরণ করেন, যা তাকে বৃন্দাবনের পবিত্র ভূমিতে নিয়ে যায়, যেখানে ভগবান গোপীনাথ তার প্রিয় গোপীদের সাথে মহারাসলীলা শুরু করার প্রস্তুতি নিয়েছিলেন। রাসস্থলীর প্রবেশপথে পৌঁছে ভগবান শিব ঐশ্বরিক নৃত্যে যোগদান করতে আগ্রহী ছিলেন, কিন্তু যোগমায়া তাকে থামিয়ে দেন। তিনি তাকে বলেন, কৃষ্ণ ছাড়া অন্য কোনো পুরুষ প্রবেশ করতে পারবে না। মহারাসে যোগদানের জন্য আপনাকে প্রথমে গোপী ব্রজদুদ্দাসীর রূপ ধারণ করতে হবে। কৌতূহলী হয়ে ভগবান শিব জিজ্ঞাসা করেন, আমি কিভাবে গোপী রূপ পেতে পারি? যোগমায়া তাকে বৃন্দাদেবীর আশ্রয় নেওয়ার পরামর্শ দেন, যিনি তাকে কাঙ্ক্ষিত রূপ প্রদান করেন। মহারাস শুরু হওয়ার সাথে সাথে ভগবান কৃষ্ণ সমস্ত গোপীদের সাথে নৃত্য করলেন, যার মধ্যে গোপীর ছদ্মবেশে থাকা ভগবান শিবও ছিলেন। কিছুক্ষণের জন্য নৃত্যটি নিখুঁতভাবে চলতে থাকে। যাই হোক, কিছুক্ষণ পরে কৃষ্ণ অনুভব করলেন যে কিছু ভুল আছে। তিনি মন্তব্য করলেন, আমি আমাদের রাস থেকে স্বাভাবিক আনন্দ অনুভব করছি না, মনে হচ্ছে আমাদের মধ্যে অন্য একজন পুরুষ আছে। তারপর তিনি ললিতা দেবীকে সমস্ত গোপীদের পরীক্ষা করতে নির্দেশ দেন। ললিতা দেবী অত্যন্ত যত্ন সহকারে গোপীদের পরীক্ষা করাকালীন তিনি যখন ত্রিনয়ন বিশিষ্ট গোপীকে দেখলেন তখন বিস্মিত হলেন এবং কৃষ্ণ যখন গোপীকে দেখলেন তখন তিনি হেসে উঠলেন এবং তাকে সম্বোধন করলেন, হে গোপীশ্বর, তোমাকে এই রূপে দেখে আমি খুব খুশি হয়েছি, কিন্তু তুমি জানো যে এই রাস গৃহস্থদের জন্য নয়। যেহেতু তুমি অংশগ্রহণে তোমার ইচ্ছা পূরণ করেছো, তাই আমি এখন তোমাকে রাসের দ্বাররক্ষীর পদ অর্পণ করছি। এখন থেকে সমস্ত গোপী তোমাকে শ্রদ্ধা জানাবে এবং গোপীভাব অর্জনের জন্য তোমার আশীর্বাদ চাইবে। এখন থেকে গোপীশ্বর মহাদেবের অনুমতি ছাড়া কেউ রাসমণ্ডলে প্রবেশ করতে পারবে না।